কোনো কোম্পানি আসলে মানুষকে চাকরি দেয় না, চাকরি দেয় মানুষের যোগ্যতাকে। একটা সিম্পল কোশ্চেন করি, বর্তমানে বাংলাদেশে বেকারের সংখ্যা কত? আপনি শুনে অবাক হবেন যে বর্তমানে বাংলাদেশে শিক্ষিত বেকারের সংখ্যা 30 থেকে 40 লক্ষ এবং এদের মধ্যে অনেকেই হায়ার এডুকেটেড মানুষজন আছে। শুধুমাত্র সার্টিফিকেটের উপর ভিত্তি করে একটি চাকরির পেছনে না ছুটে কিভাবে নিজের স্কিল ডেভেলপমেন্ট করে নিজের ক্যারিয়ারকে আরও সমৃদ্ধ করবেন, আজকে আমি এই ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। দেখুন, আজকের এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে একটি প্রশ্ন নিজেকে করা খুব জরুরি। আপনি কি সময়ের সাথে তাল মিলিয়ে চলছেন নাকি পেছনে পড়ে যাচ্ছেন? গতানুগতিক ডিগ্রি হয়তো আপনাকে ইন্টারভিউ টেবিল পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু সেখানে টিকে থাকা বা এগিয়ে যাওয়া নির্ভর করবে আপনার স্কিল বা দক্ষতার উপর। স্কিল ডেভেলপমেন্ট মানে শুধু নতুন কোনো সফটওয়্যার শেখা নয়, এটি হলো আপনার চিন্তা ভাবনা, সমস্যা সমাধানের ক্ষমতা এবং কর্মক্ষেত্রে আপনার গুরুত্ব বাড়িয়ে তোলা। আপনার কি কমিউনিকেশন স্কিল ভালো? বেসিক কম্পিউটার আপনার জানা আছে? অ্যাডভান্স কোনো কম্পিউটার স্কিল আপনি শিখেছেন? যদি এগুলো না জানেন তবে আজই শুরু করুন। প্রতিদিন মাত্র 1 ঘন্টা নতুন কিছু শেখার পেছনে ব্যয় করলেও মাস শেষে দেখবেন আপনি আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। তবে এটাও সত্য যে কোনো কিছু প্রাথমিক লেভেল থেকে শুরু করতে চাইলে একজন ভালো মেন্টর থাকা আবশ্যক এবং এই জায়গা থেকেও আপনার চিন্তার কোনো প্রয়োজন নেই, কারণ টেকফিক্স নিয়ে এসেছে আপনাদের জন্য প্রফেশনাল কিছু কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন professional graphic design, professional video editing, professional search engine marketing তথা SEM, professional search engine optimization তথা SEO, master freelancing course এবং basic English for freelancing and remote work. নিজেকে দক্ষ করে তুলুন, নিজেকে অপরিহার্য করে তুলুন। সময় এখন আপনার। তাই 2026 সালে যে কোনো একটি স্কিল শিখে আপনার ক্যারিয়ারকে আরও আত্মবিশ্বাসী করে তুলুন এবং প্রফেশনালভাবে যে কোনো কোর্স করতে চাইলে আপনারা সরাসরি টেকফিক্সে যোগাযোগ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি টপিকে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।